আজকে মিডিয়ার ভাইরা এসেছেন এখানে। আমরা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে বলে দিতে চাই, আমরা আমাদের যে দাবি, এক দফা দাবি, আমাদের জাতীয়করণ, সেই দাবির জন্য আজকে আমরা এখানে এসেছি। আপনারা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশকে জানিয়ে দিবেন যে আমরা 3 বছর চাকরি করার পর 6 মাস বাড়িতে গিয়ে থাকতে হয়। এই 6 মাস আমাদের বেতন, ভাতা, রেশন কোনো কিছু মিলে না। 6 থেকে 1 বছর পর্যন্ত সেটা অতিক্রম করে এবং আমাদের যে রেশন, সেই রেশন আমরা পরিপূর্ণভাবে পাই না। এবং আমি আরো বলতে চাই, আমাদের যে বেতন, সেই বেতন থেকে 20% করে কর্তন করা হয়, সেটা আমরা বেতন পূর্ণ পাই না। এবং আমরা মিডিয়ার মাধ্যমে বলে দিতে চাই, গত 11 তারিখ থেকে, 11ই আগস্ট থেকে আমরা জাতীয়করণের দাবি নিয়ে মাঠে নামি, কিন্তু দেশের এই ক্রান্তি লগ্নে আমরা আমাদের দ্বারা যে সমস্ত নিরাপত্তা কাজে আমাদেরকে নিয়োজিত হয়েছে, তার যাতে ব্যাঘাত না ঘটে, আমরা সেটার দিকে সম্পূর্ণ খেয়াল রেখে দেশের মানুষের এবং দেশের সম্পদের নিরাপত্তা বজায় রেখে আমরা এতদিন আমাদের দাবি আদায়ের চেষ্টা করেছি। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে গেছেন। মিথ্যা। গতকাল থেকে আমাদের যে দাবি আদায়ের লক্ষ্যে গতকাল রাত থেকে আমরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছি। আমরা মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবি, ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কর্মবিরতির কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা যতক্ষণ দাবি আদায় না হবে, ততক্ষণ আমরা রাজপথ তো ছাড়বো না, আমরা ডিউটিতে যাব না। যদি রাষ্ট্র মনে করে আনসারদের প্রয়োজন আছে এবং তাদের দ্বারা এদেশের সম্পদ রক্ষা হবে, তাহলে আমি মনে করি রাষ্ট্র আমাদের ন্যায্য দাবি মেনে নেবেন। আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা আমাদের এই কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। তাই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ।
জাতীয়করণ, জাতীয়করণ।
এখানে আপনাদের সিনিয়র কে? সিনিয়র আছে তো? সিনিয়র কে একটু ডাক দেন।
এ ভাইয়া, একজন একটু ভিতরে আসেন, একজন যার কাছে সব ইনফরমেশন আছে, একজন আসেন, তাড়াতাড়ি আসেন। একজন একটু ভিতরে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন একজন। এটা এখনই আধা ঘন্টার মধ্যে টিভি নিউজে চলে যাবে, সময় নাই। একটু আপনাদের জেলা কমান্ড্যান্টের নাম টামগুলো লিখে দেন।
দাবি আছে। মানতে হবে।